হোটেলে যাবো, হোস্টেলে।
হ্যাঁ, হোটেলে। আরে কত করে দেয়?
1500 টাকা 2000 টাকা দেবে।
1500 2000 করে দেয়। ও বুঝতে পারছি। প্রতিদিন কয়জনের মতো হয় কাস্টমার?
আমি একজন নিয়ে যাই,
হ্যাঁ,
একজন নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনাদের দেখাবো, বেশি কথা বলবো না। দর্শক শ্রোতা মণ্ডলী, ঢাকায় ফ্লাইওভার রাস্তার আশেপাশে পতিতারা কাস্টমারদের নিয়ে হোটেলে চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, সেখানে চলে যাচ্ছে, মানে তাদের যেখানে থাকা দরকার তারা সেখানে নেই, তারা এখন প্রকাশ্যে চলে এসে কী ধরনের কার্যক্রম করতেছে আপনারাই দেখুন, তারপরে এই ভিডিওটা নিয়ে কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা কোনোভাবে মিস না করে ফেলেন।
যে যে কাস্টমার ঘুরতে আসছে এদের নিয়ে কই যাবে?
ক্যামেরা বুক করে ওকে জিজ্ঞেস করতেছে।
না সমস্যা নাই তো,
না,
এখন তো আপনি ওইটাই পরিচয় দেওয়া, তো সমস্যা কি? এদের নিয়ে কই যাবে?
হোটেলে যাবো, হোস্টেলে।
হ্যাঁ, হোটেলে। আরে কত করে দেয়?
আসলে
1500 টাকা 2000 টাকা দেবে।
1500 2000 করে দেয়। ও বুঝতে পারছি।
হোটেলে যাচ্ছে তারা
প্রতিদিন কয়জনের মতো হয় কাস্টমার?
কাস্টমার
আমি একজন নিয়ে যাই,
হ্যাঁ,
একজন নিয়ে যাই।
একজন নিয়ে যান। একজন তো নিয়ে গেলেন, এখন একজন নিয়ে গেলেন, কত সময় কাজ করে?
কে গেছে 10 মিনিট করে যায় না, কে গেছে আধা ঘন্টা করে যায়।
তো হোটেলে নিয়ে আধা ঘন্টা পরে এরপর আর হয় না কাস্টমার?
আমি আর কারো নেই না, আমি চলে যাই পাশে।
ও একটা কাজ করে চলে যান, বুঝতে পারছি। প্রতিদিন একটা করে চলে যান গা,
প্রতিদিন আসি না,
প্রতিদিন আসেন না? কয়দিন পর পর?
এক সপ্তাহ পর একবার আসি।
এক সপ্তাহ পর একদিন আয়। তো এক সপ্তাহে 1500 টাকা কিভাবে চলে?
এক সপ্তাহ এমনি আমি বাসায় উঠে থাকি, আমার কোনো কাম কাজ না করলেও চলবো।
তাই বাসায় কোনো কাজকাম না করলে চলে? তো 1500 টাকা কিভাবে চলে একটা মানুষের? তো অনেকটা খরচের দরকার না, আবার বাবা আছে মা আছে।
1500 টাকায় আমার এনাফ। মা আচ্ছা কাজ কাম করে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো একজন কাস্টমার সাধারণত আসলে এরা যখন ওই যে হোটেলে নিয়ে যান তখন আপনার ভয় লাগে না যে এরা আবার মারে নাকি মাইরে ফেলায় যদি রাইখে?
ইন্টারভিউ নিচ্ছে।
মাইরে ফেলাবে কেমনে? হোটেলের ভিতরে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ধরা খায়।
হ্যাঁ, দাঁড়া।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে। তারপর মোবাইল নাম্বার রাখে, তার ছবি তুলে রাখে, তার বাবার নাম লেখে, তার থানা জেলা লেখে, সব কিছু আইডেন্সটা নিয়ে নেয়।
হ্যাঁ, আপনার তো এই যে হোটেলে যে নিয়ে যান একজন কাস্টমার নিয়ে যখন হোটেলে যান তখন কি এত কিছু লেখে?
সব লেখে, আমারটা লেখে না, ছেলেটা লেখে।
ছেলে করতে লেখে, বুঝতে পারছি। তাহলে তো সেই দিক থেকে একটা সেফটির বিষয় আছে আর কি। না সাধারণত কিন্তু এমন অনেক জায়গায় দেখি যে হোটেলে গেলে পর মাইরা রাইখে যায়, মাইরা ফেলায়, মাইরে ফেলায় খাটের নিচে রাইখে চলে পালাই যায়। এই
হ্যাঁ, হয়েছে অনেক প্রাইভেট হয়েছে, কিন্তু মেয়েরা খাটের নিচে ফেলায় রাখলেও ওই খাটের নিচে যদি ফেলায় রাখে, তারপর মনে হয় ওটা ধরা খায়। ওই যে ছবি তুলে রাখছে মেয়েটার সাথে, ওই জন্য ধরা খায়।
হুম, ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ছবি তুলে রাখে এই কারণে ধরা খায়। বুঝতে পারছি। তো আসলে এই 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 আপনার হলো ১ জন ২ জন মানে ১৫০০-২,০০০ টাকার কাজ প্রতিদিন যদি আপনি করেন ১ সপ্তাহ পর পর যদি বলছেন আরকি। এতে করে তো আপনার কিন্তু মাস চলার কথা না।
হুম। এটাই আমার চ্যালেঞ্জ।
হুম? না চলার কথা না কিন্তু।
এটাই আমার
এতে তো কষ্ট হবার কথা।
কষ্ট হয় না, আল্লাহর রহমতে ডাল ভাত খায়া চলে যেতে পারি।
এর ভিতরে আবার আল্লাহর রহমত থাকে না?
হ্যাঁ, মানে আমি বলতেছি যে এর ভিতরে আল্লাহর রহমতের সংসার চলে যায় ডাল ভাত খেয়ে।
ডাল ভাত খেয়ে চলে যায় আরকি।
হুম।
বুঝতে পারছি।
ওই গোস মাছ খাওয়াতে ডাল ভাত খেলে পরে অনেক কিছু নাকি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না তাও ঠিক যে মানে কোনরকম ভাবে ৪ টে ডাল ভাত বা ভর্তা ভাত খাইয়ে কোনরকম জায়গা। এখন ধরেন আপনার ভিডিও দেখে তো অনেকেই আপনাকে সহযোগিতার হাত বাড়ায় দিবে বা চাবে।
দিন জীবন যায়।
দেশ বিদেশ থেকে অনেক প্রবাসীরাও আসে। চায় যে একটু সহযোগিতা করি। অনেকে নাম্বার চায়। সেই ক্ষেত্রে কি বলবেন?
আমার নাম্বার পাবো কোথায়? আমি আমি তো ফোন ইউজ করি না।
না আমার কাছে তো নাম্বার চাইতে চাইতে এরা ভাবে বলে কি যে আমি নাম্বার ইচ্ছা করে দেই না। কিন্তু আমার কাছে যে নাম্বার থাকে না, আমি আমি নাম্বার নেই। আমার যে অধিকাংশ আপনারা যারা আসলে যে এই এই ধরনের কাজ বাজ করেন, আপনার কোনো নাম্বার থাকে না, কয় ফোন ইউজ করি না। তা আপনাদের সাথে এরা কিভাবে যোগাযোগ করবে বা কিভাবে আপনারা এদের হেল্প করবে বলেন?
কেমন রকম এটা?
তাহলে কিভাবে যোগাযোগ করবে? আপনারা কিভাবে পাবে বলেন?
যদি থাকে গায়ের, যদি থাকে যে কথা বলে না, যদি থাকে বন্ধু মন গায়ের কথা বলে, যদি আমার দিকে মন থাকে তাহলে সে এমনি আসতে পারবে।
সর কিরে?
সরো না।
না এখন তো ধরেন ডিজিটাল যুগে আপনার একটা ভিডিও দেখে একটা মানুষের পছন্দ হইতেই পারে আপনার সাথে দুইটা কথা বলার জন্য। তো তখন কিভাবে যোগাযোগের উপায় কি?
কেমনে কমু আমি?
না যোগাযোগের উপায় থাকতে হবে না, এমনকি এদেরকে ফোন নাম্বার দিবেন?
আমার তো এখন বর্তমানে আমার এখন ফোন নাম্বার নাই।
বর্তমানে আপনার মোবাইল নাই। তাহলে এখন বর্তমানে আর আপনার সাথে যোগাযোগের কোনো উপায় নাই।
না।
বিষয়টা হলো এই। বুঝতে পারছি। আচ্ছা এই যে সমস্ত কাস্টমার আপনার কাছে পায় এরা সাধারণত কত সময় করতে পারে কোন তো?
হুম। কি?
কত সময় করতে পারে এই সমস্ত কাস্টমাররা?
কতক্ষণ? কেউ আছে আধা ঘন্টা থাকে, কেউ আছে 20 মিনিট থাকে, কেউ আছে 10 মিনিট থেকে চলে যায়,
কেউ আধা ঘন্টা, কেউ 10 মিনিট, কেউ 20 মিনিট,
কেউ আছে এমন আছে 5 মিনিট থেকে যায়।
5 মিনিট। আপনার সুবিধা কোনটা হয় যে 2 মিনিট করতে পারে সেটা বেশি,
ওটা করতে পারলে তো আরো ভালো।
ভালো করতে পারলে আরো ভালো।
তাই টাকার টাকা পেলাম, কাজ করতে পারলো না, চলে গেল।
হ্যাঁ, মানে এইটি সবসময় চিন্তা করেন যে 2 মিনিট করতে পারলে আপনার জন্য সবচাইতে ভালো।
এখন আসলে একটা কাস্টমার ভিতরে নিয়ে প্রথমে বাসা মানে রুমের ভিতরে নিয়ে কি করা হয়? প্রথমে কি করেন? আপনার সার্ভিসটা কি হয়?
প্রথমে আমার কাপড় চোপড় খুলে, তারপরে শরীর দেখে, শরীরে কিস টিস খায়, তারপর
মানে আপনারা কিস করেন, আপনি কিস করেন?
আমারে করে,
আপনারা কিস করেন। তাহলে আপনি মজাও পাইলেন আবার টাকাও পাইলেন। ওরা কিস করলে মজা পান না?
সবই হয়।
তাহলে টাকাও আবার পাইলেন। কেন যেখানে মজা পান সেখানে টাকা নেন কেন?
টাকা নেবো না, টাকার জন্যই তো আমি গেছি।
হুম।
আর আমার যেটা আমি তো চাইনি মজা, সে যেটা করে সেটা আমার কি দোষ?
হ্যাঁ, আপনি চান নাই মজা, সে যদি পায় তাহলে আপনার তো।
মজা করে করবো না, হ্যাঁ তো গেছি তো মজাও নেব টাকাও নেবো, দুটোর জন্যই গেছি।
হুম। আচ্ছা আচ্ছা, তা আবার কোন যে কম সময় করতে পারলে আপনার বেশি সুবিধা। কারণ আপনি তো প্রতিদিন কাজ করেন বললেন একটা কাজ একজন লোক সারা রাত করতে পারলে আপনার আরো বেশি সুবিধা না, বেশি মজা পাইলেন।
সারা রাতকের জন্য ৩,০০০ টাকা নেই,
ও, সারা রাতের জন্য আবার ৩,০০০ টাকা নেয়।
৩,০০০ ৪,০০০ নেই।
৩,০০০ ৪,০০০ করে নেন, ৩,০০০ বা ৪,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা এখন হয়েছে, এখন আমি যাই, হইছে যাই আমি।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন ঘটনাটা, জানতে পেরেছেন যে এরা আসলে এরকম কাজ বাজ করে আর কি। আর আপনার বিশেষ করে শহর অঞ্চলে এই ঘটনাগুলো একের পর এক আসলে বেড়েই চলেছে। আর হোটেলগুলাও জানি না যে একটা মহিলাকে নিয়ে যে যদি তার স্ত্রীর কথা বলে বা আত্মীয়র কথা বললেই কীভাবে এরকম এক জায়গায় থাকতে দেয়, আমি জানি না, এটা যাচাই বাছাই না করেই কীভাবে থাকতে দেয়। আর এরকম হয়তো বা অসাধু কিছু হোটেলও আছে যে জড়িত আছে, যারা কিনা এটা জানাশোনার পরেও আসলে তাদেরকে থাকার জন্য জায়গা করে দেয়। এদেরকে আসলে আমার মনে হয় যে অতি দ্রুত আইনের আওতায় আনা উচিত, এনে আসলে এই ঘটনাগুলো বন্ধ করা উচিত। না হলে কিন্তু আমাদের সমাজটা এমনিতেই কতটুকু ভালো আছে আপনারা দেখতে পাচ্ছেন, আরও খারাপ হয়ে যাবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সালাম আলাইকুম, আমি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনির শিকদার, jamaibabu ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।